খাবো পেরে হর্ষইতে ইঁদুর ছানা বই পড়া। কি বলেছি? তো বই পড়তে হবে না? বই না পড়লে তুমি বড়। আমি কখন বললাম? আমি তো বই পড়াচ্ছি। বলো অয়ে অজগরটি। না, আর কোনো নেওয়া যাবে না এখন, বই পড় না, বই পড়ো। কোলে কোলে কেউ বই পড়ে না। বন্ধ, এরকম করে বলবো, ঠিক আছে? অজগরটি আয়ে আমটি আমি বন্ধ করো, বন্ধ করো। আসছে রে। আয়ে আমটি আমি, এইদিকে বই দিকে তাকাও। আয়ে আমটি আমি। তুমি বইটা পড়তে বলেছি তো? লেগেছে, ভালো হচ্ছে। পড়তে বসলে তোমার লাগে না? অয়ে অজগরটি আয় বইটা পড়ো। কখন আমি তোমার হাত কখন ভেঙে দিলাম? অয়ে অজগরটি কি করব? এ হাতে কি হচ্ছে? ভেঙে দিয়েছি, ছুঁড়ে মেরেছি। কখন? কি হচ্ছে? বই পড়ো, একটা জেলি দেবো। বইটা পড়ো, এখানে হাত দাও। অয়ে অজগরটি বলো, অয়ে অজগরটি আসতে রে। আয়ে আমটি আমি, বইয়ের দিকে তাকাও। আয়ে আমটি আমি খাবো পেরে। ও ওরকম করে না। হর্ষই কি ভালো লাগে মানে? তোমার বই পড়তে ভালো লাগে না তো কি ভালো লাগে?
তোমরা একটু মাঝখানে গিয়ে বসো না, আমি ওদিকে যাই।
তো যাও না, এই পাশ দিয়ে যাও। তো বই আর বই না তো কি পড়বে? ছোট মানুষরা তো বইই পড়ে। হ্যাঁ, অয়ে অজগরটি। হ্যাঁ ইঁদুর, তুমি অজগরটি বলো। অয়ে অজগরটি আসতে রে বলো। আয়ে আমটি আমি খাবো। ওগুলো গাছ।
এইগুলো এই।
ওগুলো গাছ।
ভালো লাগে।
তুমি এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ওয়ে গাছে কিছু নেই, তুমি বইটা পড়ো।
না, গাছে কি আছে? এইগুলো কি?
এটা আম, ম্যাঙ্গো।
মামি, ম্যাঙ্গো খাবো।
আগে বই পড়ো, তারপর তোমাকে একটা ম্যাঙ্গো দেবো।
কোথায়?
হ্যাঁ, এখান থেকে বার করে দেবো বই থেকে।
গাছ।
যেই তোমার বইটা পড়া হয়ে যাবে, এখান থেকে একটা ম্যাঙ্গো বেরিয়ে আসবে। আর যদি বই না পড়ো তাহলে এই অজগরটা বেরিয়ে আসবে। কোনটা চাও বলো?
এটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বই না পড়লে এটা বেরিয়ে আসবে। অয়ে বলো, তাড়াতাড়ি বলে নাও। অয়ে
তারা খাবে, খেয়ে না তাহলে।
অজগরটি।
আমি
বইটা পড়ো।
তুমি একটু খাবো।
এই দুটো যখন তোমার বই পড়া শেষ হয়ে যাবে, এই ম্যাঙ্গো দুটো একা একাই বেরিয়ে আসবে বই থেকে। বলবে ইশিকা আমাকে খাতো। নাও, অ কোনটা? অ কোনটা? আ কোনটা? ওটা নাকি? আবার
কোথা?
এই তো আ। হ্যাঁ, হর্ষই কোনটা?
কোনটা?
কোনটা তুমি জানো না? কি জানো তুমি?
জানি না।
বইটা ঠিক করো। এবার বলো, অয়ে অজগরটি আসছে রে আয়ে।
আরে।
বন্ধ করো।